আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শিকারি M S D documentary channel আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি রয়েছি সালমান আপনাদের সঙ্গে। আজকে মূলত কথা বলবো যে আজকের এই বিষয়টা একটু সেন্সিটিভ, একটু আপনার মন দিয়ে শোনার প্রয়োজন পড়বে। কারণ আমি দেখুন আমার ভিডিওতে আমি কখনো বলি না যে আপনারা খুব মন দিয়ে শুনুন বা গভীরভাবে পর্যবেক্ষণ করুন। তবে ব্যাপারটা হচ্ছে কি, কিছু কিছু বিষয় আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেখানে আপনি স্কিপ করার কোনো প্রশ্নই ওঠে না। আজকের ভিডিওটাও ঠিক সেই রকমই। দেখুন, আমাকে আপনারা যে কমেন্ট করেন তার মধ্যে আমি সবচেয়ে বেশি যে কমেন্টটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে দাদা আমি মাছ ধরতে যাই, আমি সব রকম পদ্ধতি অবলম্বন করি, কিন্তু তবু আমার মাছ হয় না, মানে চারে মাছ আসছে কিন্তু আমার টোপ নিচ্ছে না। এটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, যেখানে আপনারা অনেক মানুষই উপকার পেয়েছেন। দেখুন, এই বিষয়টা মানে এই চারে মাছ আসছে মাছ খাচ্ছে না, বা আপনি সব রকম টোপ দিচ্ছেন, আপনি সব কিছু করছেন, মানে সব ঠিক আছে, পুকুরে মাছ আছে বা নদীতে মাছ আছে বা খালে বিলে মাছ আছে, মাছ লাফাচ্ছে, কিন্তু আপনার টোপ নিচ্ছে না। এই বিষয়টার পিছনে অনেক ভুল থাকে, অনেক কারণ থাকে। দেখুন, প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দাদা যে মাছের আপনার অ্যাভেলেবিলিটি, অর্থাৎ মাছ কতটা আছে। ধরুন আপনি একটা জলাশয়ে যাচ্ছেন বা আপনি একটা পুকুরে গিয়েছেন, সেখানে দেখা গেল জলাশয় বা পুকুরটার আয়তন হচ্ছে এক বিঘা, সেখানে আপনার মাছ আছে পাঁচশো থেকে ছয়শো পিস, এটা ধরুন। তাহলে তিন থেকে চারশো গ্রাম যদি ওজনের মাছ থাকে পাঁচ ছয়শো পিস, তাহলে আপনি বলুন এক বিঘার একটা পুকুরে যদি এই সামান্য মাছ থাকে, এবার এই মাছগুলো কিন্তু কন্টিনিউ লাফাচ্ছে, এবার এর মধ্যে কিছু বড় মাছও আছে যারা কন্টিনিউ উপরে উঠছে লাফাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি দূর থেকে দেখে ভাবছেন আরে এত মাছ। এবার এত বড় পুকুরে আপনি যখন একটা টোপ ফেললেন, জাস্ট একটা সিঙ্গেল টোপ, আমার এই নখের মতো যার আয়তন, এতটুকু একটা আটার টুকরো বা এতটুকু একটা টোপের টুকরো বা এরকম তিন চারটে টুকরো, এটা ফেলা মাত্রই আপনি এটা কখনোই আশা করবেন না যে পুকুরের সবচেয়ে বড় মাছটা এসে আপনার টোপটাকে খাবে। অনেক সময় এটা হয় যে একটা সিঙ্গেল টোপে আপনি সবথেকে পুকুরের বড় মাছটাই পেয়ে যান, এটা ভাগ্যের ব্যাপার। তবে এটা আশা করে বসবেন না যে আপনি টোপ ফেললেই আপনার সবচেয়ে বড় মাছটাই খাবে, এটা হয় না। দেখুন, আগে আপনাকে বুঝতে হবে যে যে জায়গায় মাছ ধরতে যাচ্ছেন সে জায়গার মাছের অ্যাভেলেবিলিটি কত, অর্থাৎ পুকুরের আয়তন হচ্ছে মাছের সংখ্যা, এটাকে আপনাকে বিবেচনা করে দেখতে হবে। মাছ উপরে লাফালেই যে আপনার পুরো পুকুরে মাছে ভর্তি, এই বিষয়টা ভাবলে চলবে না। মাছের অ্যাভেলেবিলিটি জানার পর আপনাকে পর্যালোচনা করতে হবে যে আপনি যদি এই জায়গায় বসে মাছ ধরেন যেখানে মাছ কম, পানি অনেক বেশি বা আয়তন অনেক বেশি, সেখানে আপনি এক ঘন্টা বসে মাছ ধরলে হয়তো খুব জোর দুই থেকে তিনটা মাছ পাবেন বা নাও পেতে পারেন, ঠিক আছে। এটা আপনাকে বুঝে তবেই আপনাকে সেই জায়গায় বসতে হবে। এখানে মাছ নাই, কিছু নাই, সেখানে আপনি এত খরচ করে এত কিছু চার করে এই করে সেই করে বসলেন, মাছ তো পাবেনই না, এটা তো সাধারণ বিষয়। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় দেখুন, পুকুরে অনেক মাছ, জলাশয়ে অনেক মাছ, নদীতে অনেক মাছ, কিন্তু আপনার মাছ খাচ্ছে না। এর পিছনে একটা বড় কারণ কি আমি আগের ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে স্লোনা টাইম। স্লোনা বাইট টাইম আপনাকে দেখে জেনে দেখে তারপরে যেতে হবে। এরপরেও যদি স্লোনা বাইট টাইমও আপনার ঠিকঠাক দেখাচ্ছে, মাছও আছে, টোপও ভালো, চারও ভালো, কিন্তু আপনার মাছ খাচ্ছে না, এর পিছনেও কারণ আছে। দেখুন, মাছেদের একটা সময় থাকে, এ মাছেদের সময় থাকে বলতে কি, মাছ আসলে না কুকুর বিড়াল নয়, মানে এদেরকে কুকুর বিড়ালের সামনে আপনি একটা বিস্কুট কিংবা একটা ক্যাট ফুড বা একটা ডগ ফুড যখনই দেবেন, এরা সঙ্গে সঙ্গে এসে আপনার খেতে চাইবে। কিন্তু মাছেদের ক্ষেত্রে বিষয়টা সবসময় একরকম হয় না। সামান্য একটু আবহাওয়া পরিবর্তন, সামান্য একটু ক্লাইমেট যদি একটু চেঞ্জ হয়ে যায়, একটা মাছ খাওয়া বন্ধ করে দেয়। একটা মাছ না, ইভেন পুরো পুকুরের মাছ খাওয়া বন্ধ করে দিচ্ছে। আপনি এইটা দিচ্ছেন সেটা দিচ্ছেন, খাচ্ছে না, এটা হবেই। মাছ কখন খাবে কখন খাবে না এটা কিন্তু তাদের উপর খুব বেশি নির্ভর করে। অর্থাৎ আপনি আপনার সমস্ত চেষ্টা করার পরেও যদি মাছ না খায়, এখানে আপনি ভাববেন না যে আপনার টোপ খারাপ বা আপনার চার খারাপ বা আপনার সময় ঠিক সময় আসতে পারেননি, বিষয়টা তা নয়। আপনি সব কিছু জেনে বুঝেও যখন যাবেন, এরপরেও দেখা যাবে যে অনেক সময় মাছ খাচ্ছে না। এর কোনো কোনো ভ্যালিড কারণ থাকে না। অনেক সময় হতে পারে পানি খারাপ থাকছে সেজন্য খাচ্ছে না, অনেক সময় হতে পারে যে আবহাওয়া খারাপ থাকছে সেজন্য খাচ্ছে না। এমনকি আবহাওয়াও যদি ঠিক থাকে, পানিও যদি ঠিক থাকে, মাছের পেটে খিদাও থাকে, আর মাছের যদি খেতে মন না চায়, আপনার টোপ নেবে না। এটা সত্যি কথা। এখন যদি আপনি বলেন যে না ভাই আমার টোপ আমার চার আমি অনেক দামি ইউজ করব, আমি আরও ভালো ভালো বড় বড় শিকারি থেকে নিয়ে টিপস নেবো, আপনি যতই যাই করুন, আপনার যদি ইচ্ছা না থাকে মাছের খাওয়ার, আর সে কখনোই খাবে না, টোপ আপনি তাকে খাওয়াতে পারবেন না। আচ্ছা, এরপরে আরেকটা যে কারণ থাকছে সেটা হলো, এই বিষয়গুলো আপনাদেরকে মনে রাখতে হবে খালে বিলে পুকুরে কিংবা নদীতে মাছ ধরতে যাওয়ার আগে। অনেক সময় হয় কি, মাছ ভয় পায়। মাছ ভয় পায় মানে বিষয়টা কি, ধরুন আপনি কোনো খালে বা বিলে মাছ ধরতে গিয়েছেন, নদীতে মাছ ধরতে গিয়েছেন। এখন এই জায়গায় আপনাকে বেশ কিছু জিনিস মনে রাখতে হবে। দেখুন, প্রাকৃতিক উৎস থেকে যেই মাছগুলো আমরা ধরার চেষ্টা করি নদী নালা খালবিল থেকে, এখানকার মাছ কিন্তু পুকুরের মাছের চেয়ে অনেক চালাক হয়ে থাকে, কারণ তারা ছোট থেকেই বড় হয়ে থাকে বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জ বলতে কি, চ্যালেঞ্জ মানে হচ্ছে যে তারা ছোট থেকেই জানে যে এখানে শিকারি মাছ আছে, আমাদেরকে তার থেকে বেঁচে থাকতে হবে। সে জানে এই জায়গাটায় স্রোত বেশি, আমাকে এখান থেকে দূরে থাকতে হবে। সে জানে ওই কাছে গেলে ওখানে জাল পড়ে, ওই জালের কাছ থেকে আমাকে দূরে থাকতে হবে। এই রকম ছোট ছোট জিনিসগুলো তারা বুঝে বুঝে তারা একটা আইডিয়া করতে পারে যে এই জায়গায় বড় হতে গেলে আমাদেরকে চালাক চতুর হতে হবে। এখন অনেক মানুষকে দেখেছি নদী নালা খাল বিলে মাছ ধরতে যখন যখন যান বা কোনো জায়গায় যান মাছ ধরতে, তখন দেখবেন আমাদের যে সুতো থাকে, এই সুতো অনেক সময় সুতো দেখেও মাছ খায় না। এটা জানেন কি? একটা পুঁটি মাছ, যে এইটুকু মাছ, এইটুকু মাছও কিন্তু সুতো চেনে, এটা বুঝবেন, খেয়াল করবেন কিন্তু। বিশেষ করে এই সুতো অনেক সময় দেখবেন যারা আপনার ওই ব্রেডেড লাইন ব্যবহার করে থাকি, কিংবা এত মোটা লাইন ব্যবহার করি যার কোনো প্রয়োজনই নাই। আপনি ধরতে গিয়েছেন একশো গ্রাম থেকে এক কেজি দু কেজির মাছ, সেখানে আপনি ব্যবহার করছেন পঞ্চাশ এমএম এর আপনার ব্রেড লাইন কিংবা মনোফিলামেন্ট লাইন।
সরি মনোফিলামেন্ট নয়, তবে এই যেটা নাইলন বলে থাকি দেশে আমরা, যেটা সস্তা, এই জিনিস। এখন আপনি বলুন আপনার বড়শির সাইজ এতটুকু ছোট্ট, আপনি এরকম মোটা লাইন ব্যবহার করছেন, সেই লাইনে আছে একটা সুইবেল, আবার আছে একটা ভাড়া বা ওয়েট। এত কিছু দেখে অনেক সময় মাছ ভয় পায়, তখন এটা কাছে আসে না, মাছ ধরতে যা মাছ ধরতে চায় না। সেই জন্যে আপনাকে যদি প্রাকৃতিক উৎস থেকে যখন আপনি মাছ ধরবেন, আপনাকে খেয়াল করতে হবে দুটো জিনিস। এক হচ্ছে সুইবেল আর ভাড়া। ভাড়াটা যদিও বা ব্যবহার করতে হয় করবেন, তবে সুইবেল ইউজ করবেন না যদি খুব প্রয়োজন না পড়ে তো। আর সুতো যতটা পারা যায় চিকন ইউজ করুন, চিকন সুতো ইউজ করুন, পারলে মনোফিলামেন্ট সুতো ইউজ করুন যদি নদী নালা খালবিল থেকে মাছ ধরতে চান তো। পানির অবস্থা যদি খুব খারাপ হয়, অর্থাৎ ঘোলা পানি, কালো পানি, গ্রিন পানি, এই রকম কালারের যদি পানি থাকে, সেক্ষেত্রে আপনারা সুতোটা যেটা ইচ্ছা ব্যবহার করুন। বাকি পানি যদি পরিষ্কার থাকে, ধরুন এটা যদি জল হয় আর এটা যদি আপনি হন, এখানে ডুব মেরে যদি আপনি জলটা দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে জল পরিষ্কার আছে, মাছও এটা দেখতে পাবে। কাজে আপনাকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা, পুকুরে অনেক সময় হয় কি যে পুকুরে মাছে ভর্তি হয়ে থাকে কিন্তু টোপ খায় না। এর পেছনে তার মধ্যে তিন চারটে কারণ আছে, আমি এর আগের ভিডিওতে সেগুলো আলোচনা করেছি, তবুও একটা বলে রাখি। দেখুন পুকুরে না আজ একরকম কাল একরকম, প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে না এই পানিগুলোতে, এই জলগুলোতে আপনার বিভিন্ন গ্যাসের সৃষ্টি হয়, ঠিক আছে? প্রচণ্ড গ্যাস তৈরি হয় ভিতরে, হয়তো আজকে তৈরি হলো কালকে ঠিক হয়ে যায়, অতিরিক্ত রোদ পড়লো গ্যাস উড়ে গেল, ঠিক হয়ে যায়। কখনো কখনো পাঁচ দিন মেঘ করে আছে, সেই গ্যাস বেরোতেই পারলো না, আবার নতুন করে গ্যাস জন্মাতে থাকলো পুকুরের তলায়। এই এর কারণেও কিন্তু অনেক সময় মাছ টোপ নেয় না। এই এইসব বিষয় আমরা ভাবিই না কিছু না, আমরা শুধুমাত্র দোষারোপ করে যাই, টোপ ভালো নয়, চার ভালো নয়, এটা সেটা এটা ওটা, এরকম হাজারো মাথায় জিনিস করে। এর আগের ভিডিওটাতে আমি বিশেষ করে অনেকগুলো পয়েন্টের কথা বলে দিয়েছি, তবুও আপনাদেরকে একটা মনে করিয়ে দিই। দেখুন, মাছ ধরতে গিয়ে যদি মাছ না খায়, আপনি দুদিন পরে যান কিংবা অন্য টাইমে যান, তাও যদি গিয়ে দেখেন একই অবস্থা, তাহলে বুঝবেন যে মাছ এখন খাবে না। কারণ কিছু কিছু জায়গায় এরকম আছে দেখবেন, ধরুন সেখানে গভীরতা হচ্ছে এক কোমর, অর্থাৎ something three feet and above that, চার ফিট হতে পারে, তিন চার ফিট গর্ত। সেখানে যদি একটা বড় মাছ থাকে, সে কিন্তু সহজে আপনার টোপ খাবেই না, সে এমনিতেই ভয়ে ভয়ে থাকবে, সে এমনিতেই ভয়ে থাকবে যে এত কম পানিতে সে সবসময় সতর্ক থাকবে, সে আপনার টোপ পেটে খিদে থাকলেও নিতে চাইবে না। ঠিক আছে, বুঝতে পারছেন আমি কি বলছি? ধরুন একটা বড় জায়গা, সেখানে অনেক জল, কিন্তু আপনি যে জায়গায় টোপ ফেলেছেন বা পুরো জায়গাটা জুড়েই গর্ত নেই, হ্যাঁ খুব সামা সমতল, সেই এলাকাতে সে এমনিতেই টোপ খেতে চাইবে না, কারণ ভাববে যে এখানে গেলে আমার বিপদ হবে। মাছেদের কিন্তু মাথাতেও বুদ্ধি থাকে ভাই। মাছেরা ছোট থেকে যে জলাশয়ে বড় হচ্ছে, যে প্রাকৃতিক উৎস থেকে তারা মানুষ হচ্ছে, সেখানকার ক্লাইমেটকে, সেখানকার পরিবেশকে তারা ভালো করে চেনে। কাজে আপনি কখনো ভাববেন না একটা মাছ একেবারে বোকা, আপনি গেলেন টোপ ফেললেন, মাছ তুললেন, খেয়ে নিল, এরকম হয় না। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর কিছু ছোট ছোট কথা বলে দিই আপনাদেরকে, যেমন হচ্ছে নদীতে যদি মাছ ধরতে চান আপনারা সবসময় চেষ্টা করবেন যে সঠিক সময়টা নির্বাচন করা, সকালবেলা কিংবা সন্ধ্যার সময় এই সময়টা নির্বাচন করবেন। আর যদি শীতকালে মাছ ধরতে চান, শীতকালে সামনে শীতকাল আসছে, শীতকাল নিয়ে মাছ ধরার আমি একটা আলাদা ভিডিও দেবো যে শীতকালে কি কি বিষয় আপনাদের খেয়াল রাখা দরকার, কারণ শীতকালে এমনিতেই মাছ কম খায় বর্ষা কিংবা গরমের তুলনায়। তো সেই সেটা আমি আর একটা বিষয়ে কথা বলে নেব। দেখুন ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলে রাখি, দেখুন ভাই, সব ব্যবস্থা করে নিলেন, সব কিছু করে নিলেন, আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট দিচ্ছেন মাছ ধরার পিছনে, এর পরেও অনেক সময় মাছ খাবে না, কিচ্ছু করতে পারবেন না আপনি এখানে। আপনি যত বড়ই শিকারী হন না কেন দাদা, আপনি যে কোনো টোপ দিন, যে কোনো চার দিন, মাছ যদি না খেতে চায়, আপনার কিংবা আমার সাত দিনাই সেই মাছকে আমরা ছিপে বা বড়শিতে আটকাই। এটা ইভেন আমার সাথেও অনেক হয়েছে, বড় বড় শিকারির সাথেও হয়েছে। এত খরচ করে গিয়েছি এক একটা জায়গায় মাছ ধরতে, সেখানে গিয়ে দেখেছি সব কিছু ব্যবস্থা করে ফেলেছি, মাছ এরকম সামনে লাফাচ্ছে, কিন্তু মাছ টোপ নিল না। এটা হবেই, এটা এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। হ্যাঁ, এগুলো হতেই থাকবে, চেষ্টা চালিয়ে যাবেন, একদিন না একদিন সফল হবেন। একটা হচ্ছে না আজ হচ্ছে না কাল হবে, এটা হবে। কিন্তু একেবারে এরকম কোনো সলিউশন নেই যে আপনাকে বলেই দিলাম যে দাদা এইটা করুন, এইটা করুন আর এইটা করুন, ব্যাস তাহলে আপনি যেখানেই যাবেন সেখানেই মাছ পাবেন। এটা ডাহা মিথ্যা কথা, এটা হয় না, এটা কখনোই হয় না। মাছ তাদের ইচ্ছা মতো চলে। হ্যাঁ, এবার কিছু কিছু বিষয় যেগুলো আমাদেরকে মনে রাখা দরকার, সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে অলরেডি আগের ভিডিওতেও আলোচনা করেছি, আজকেও কিছু কথা বলেছি। আশা করি আপনাদের এতে ফল হবে। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।